Welcome to our channel Abhi Tina vlog. সবাই জানো এখন মাঘ মাসের পুণ্যতিথিতে চলছে চারিদিকে সরস্বতী পুজোর অর্থাৎ বিদ্যার দেবীর আরাধনা। তো অনেক তো হলো শহরের গল্প, শহরের ঠাকুর দেখা, আজ না হয় হোক একটু শহরতলির গল্প। দক্ষিণ চব্বিশ পরগনার ছোট্ট একটা শহরতলি canning, তারই বিভিন্ন এলাকায় ছোট্ট ছোট্ট গ্রামের মধ্যে কত সুন্দর প্রতিমা ওঠে সেটা দেখার জন্য। ছোট্ট সরস্বতী থেকে বড় সরস্বতী ঠাকুর। প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হয়েছে ক্যানিংয়েরই একটা ছোট্ট গ্রাম্য এলাকা নিকারিঘাটা। সেখানে হয়েছে এই আমরা লিটিল গণেশা যেমন দেখেছি, এটা হলো লিটিল সরস্বতী। কি অপরূপ সৌন্দর্য না, বেশভূষা থেকে মায়ের মুখটা কত কিউট। তো এবারে আসা যাক পরবর্তী প্যান্ডেল, অর্থাৎ এটা হয়েছে ক্যানিংয়েরই আরও একটি জায়গা গোলঘুটিপাড়া। সেখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছে প্রখ্যাত চিত্রশিল্পী যামিনী রায়ের আঁকা, তার আর্টের মাধ্যমে বিভিন্নভাবে প্যান্ডেলটাকে সাজিয়ে তুলেছে। আর মায়ের প্রতিমার তো রূপ বলে বোঝানো যায় না, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, তবে সত্যি যদি আপনারা দেখতে চান গোলকুটিপাড়ার এই প্রতিমা মাটির সাজে মাকে কতটা সুন্দর লাগছে, তাহলে নিজেরা এসে একটু দেখে যাবেন মায়ের এই অপরূপ সৌন্দর্য। এবারে যাওয়া যাক আরও একটা জায়গায়, সেটা হলো ক্যানিংয়েরই কাছাকাছি taldi. অনেকেই পরিচিত এই নামটির সঙ্গে। taldi রাজাপুরের একটি গ্রামে হয়েছে মাঠে বিশাল বড় অর্থাৎ একচল্লিশ ফুট সরস্বতী প্রতিমা। চলুন দেখে নেওয়া যাক সেই একচল্লিশ ফুট সরস্বতী প্রতিমার অপরূপ সৌন্দর্য। এখানে সরস্বতী প্রতিমার পরনে রয়েছে বাসন্তী রঙের শাড়ি, অর্থাৎ এই বাসন্তী পঞ্চমীতে বাসন্তী রঙের শাড়িতে আমাদের মা সেজে উঠেছে বৈষ্ণবী লুকে। সত্যি মায়ের এই বৈষ্ণবী লুক আমরা এত প্যান্ডেল দর্শন করেছি সেখানে কিন্তু কোনো জায়গায় পাইনি। তো আপনারাও যদি মায়ের এই বৈষ্ণবী লুক কোথাও না দেখে থাকেন, আমাদের ভিডিওতে তো দেখলেনই, তাছাড়া যদি স্বচক্ষে দেখতে চান তাহলে চলে আসুন taldi রাজাপুরে।